এই স্কুলের একজন শিক্ষার্থীর বছরে খরচ হয় সাঁইত্রিশ লাখ টাকা আর ভর্তি ফি প্রায় আট লাখ পঁচাশি হাজার টাকা। শুনে হয়তো ভাবছেন উন্নত দেশের কোনো স্কুলের কথা বলা হচ্ছে, তবে এটি বিদেশের কোনো শিক্ষা প্রতিষ্ঠান নয়, এমন একটি স্কুল রয়েছে খোদ বাংলাদেশে। এটি আসলে ময়মনসিংহের Bhaluka য় অবস্থিত একটি আন্তর্জাতিক স্কুল। হেইলবাড়ির একটি শাখা হওয়ায় এখানে পড়তে কারি কারি টাকার প্রয়োজন। সাতশো কোটি টাকা বিনিয়োগে আটশো পঞ্চাশ একর জায়গা নিয়ে গড়ে ওঠা Haileybury Bhaluka scool দেশের প্রথম আন্তর্জাতিক বোর্ডিং স্কুল। এটি যুক্তরাজ্যের সুপরিচিত একশো একষট্টি বছরের পুরনো হেইলিবাড়ির স্কুলের একটি শাখা। কাজাখস্তান ও মাল্টায় এই স্কুলটির শাখা রয়েছে। তবে দক্ষিণ এশিয়ার মধ্যে বাংলাদেশে প্রথম তাদের স্কুল চালু করা হয়েছে। বাংলাদেশে তাদের এই শাখাটি পরিচালিত হচ্ছে হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে অনুমোদনপ্রাপ্ত শিক্ষকদের মাধ্যমে। এই বোর্ডিং স্কুলে এক হাজার শিক্ষার্থীদের জন্য রয়েছে শীতাতপ নিয়ন্ত্রিত আবাসিক সুবিধা। এছাড়া বড় বড় শ্রেণীকক্ষ, বিশ্বমানের লাইব্রেরি, ল্যাবসহ আছে সর্বাধুনিক সব সুবিধা। শিক্ষার্থীরা পাচ্ছে পাঁচ তারকা মানের খাবার আর খেলাধুলার জন্য উন্নত মানের প্রশিক্ষণ। এখানে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ইংরেজি মাধ্যমে লেখাপড়ার সুযোগ রয়েছে শিক্ষার্থীদের। তবে খরচ বেশি হলেও মেধাবী শিক্ষার্থীদের জন্য এই স্কুলটিতে দেড় কোটি ডলারের একাডেমিক এক্সেলেন্স স্কলারশিপ চালু করা হয়েছে। এই ফান্ডের মাধ্যমে শিক্ষার্থীদের শতভাগ পর্যন্ত মেধাবৃত্তিক বৃত্তি পাওয়ার সুবিধা রয়েছে। গ্রেড ছয় এবং এর ওপরের ক্লাসের শিক্ষার্থীরা এই শিক্ষাবৃত্তির জন্য বিবেচিত হবেন। বৃত্তির জন্য এগারো বছরের বেশি বয়সী শিক্ষার্থীরা আবেদন করতে পারবেন। এক্ষেত্রে তাদেরকে কগনিটিভ অ্যাবিলিটিস টেস্ট দিতে হবে। যেসব শিক্ষার্থী কগনিটিভ অ্যাবিলিটিস টেস্ট, সাক্ষাৎকার এবং অন্যান্য প্রয়োজনীয় বিষয়ে উত্তীর্ণ হবেন, তাদেরকে এই বৃত্তির জন্য আবেদন করতে আমন্ত্রণ জানানো হবে। এই স্কুলে রয়েছে অত্যাধুনিক computer lab, gymnasium, swimming pool, মসজিদ সহ নানান রকমের সুযোগ সুবিধা। এখানকার ক্লাসরুমগুলো দেখলে বোঝা যায় এখানে পড়তে কেন এত টাকা খরচ করতে হয়। চল্লিশটি ক্লাসরুমের প্রত্যেকটিতে রয়েছে আধুনিকতা ও আভিজাত্যের ছোঁয়া। ক্লাসরুম বড় হওয়া সত্ত্বেও মাত্র বিশ জন করে ছাত্র বসানো হয়। শুধু বাংলাদেশ নয়, ময়মনসিংহের এই স্কুলে বিদেশি শিক্ষার্থীরাও পড়াশোনার সুযোগ পাবে। বাংলাদেশের অনেক অভিভাবক পড়াশোনার জন্য সন্তানদের বিদেশ পাঠান, তবে বিশ্বমানের এই স্কুলটি গড়ে ওঠায় অভিভাবকরা এখন দেশের সন্তানদের পড়াতে আশ্বস্ত হচ্ছেন। একসময় ব্রিটিশ ইন্ডিয়ান সিভিল সার্ভিসের পাঠশালা ও ভারতবর্ষের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায় জুড়েছিল হেইলিবাড়ির কলেজ। এই কলেজ থেকে পাশ করা আমলাদের বিরুদ্ধে ভারতের ষড়যন্ত্রের অভিযোগ ছিল। আবার তারাই উপমহাদেশের শিক্ষা ও সংস্কৃতির উন্নয়ন সাধন করেন। তবে স্বাধীন বাংলাদেশে আগে কখনো হেইলিবাড়ি পাবলিক স্কুলের শাখা গড়ে ওঠেনি। গুণগত শিক্ষায় ঐতিহাসিক সুনাম রয়েছে এই স্কুলটির। নেতৃত্ব ও দক্ষতার বিকাশে স্কুলটি যুক্তরাজ্যে দেড়শো বছরের বেশি সময় ধরে জ্ঞানের প্রসার ঘটাচ্ছে। প্রতিষ্ঠানটি শুধু একাডেমিক শিক্ষায় দেয় না, সহশিক্ষা কার্যক্রমেও তাদের খ্যাতি রয়েছে। এটি প্রতিষ্ঠিত হয় আঠারোশো বাষট্টি সালে। তবে স্কুলটি যুক্তরাজ্যের রাজকীয় চার্টার ও স্বীকৃতি লাভ করে আঠারোশো চৌষট্টি সালের তিরিশে আগস্ট। যুক্তরাজ্যের এই স্কুলটির শাখা বাংলাদেশে আসাটা অনেকে অনেকভাবে নিচ্ছেন, তবে বিশ্বমানের এই স্কুলের মাধ্যমে দেশের শিক্ষা ব্যবস্থায় নতুন কোনো মাইলফলক যুক্ত হয়েছে।